মাত্র তিনটি করে পাতা চিবিয়ে খান। আয়ুর্বেদ শাস্ত্রে এ পাতা জাদুর পাতা হিসেবে পরিচিত। এই পাতা আপনার শরীরের ছোট থেকে বড় অনেক রোগকে দূর করবে। এক কথায় বলতে পারেন, এটি আপনার ব্যক্তিগত ডাক্তারের মতো আপনার দেহের ভেতরে কাজ করে থাকে। এই পাতাটিকে বলা হয়ে থাকে পাথরকুচি পাতা। এই পাতা কিন্তু আপনারা সহজে আপনার বাড়ির আশেপাশে দেখতে পান। এত উপকারী পাতাটি হয়তো এতদিন পর্যন্ত অবহেলায় ফেলে রেখেছিলেন। আজকে থেকে এর ব্যবহার জানলে এটি আর অবহেলায় ফেলে রাখবেন না। ভিউয়ার্স, চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। পাথরকুচি পাতার মধ্যে প্রচুর পাতা হয়ে থাকে। আপনি যদি একটি পাতা মাটির মধ্যে ফেলে রাখেন, সেখান থেকে অসংখ্য গাছ তৈরি হয়। সেই গাছগুলো উঠিয়ে আবার নতুন করে গাছ লাগানো যায়। সেখান থেকে আবার পাতা ছিঁড়ে মাটিতে ফেলে রাখলে নতুন করে গাছ জন্মাতে থাকে। হালকা সবুজ থেকে গাঢ় সবুজ বর্ণের হয়ে থাকে এই পাতা। কিছুটা ডিম্বাকৃতির খাঁজ কাটা ধরনের হয়ে থাকে এই পাতাটি। পাতাটি একটু মোটা প্রকৃতির হয়ে থাকে, কিছুটা রসালো। পাতাটি যদি আপনি ভাঙেন, ভেতর থেকে পিছলা এক ধরনের রসের মতো বের হয়। এই পাতার স্বাস্থ্য উপকারিতা রয়েছে প্রচুর। কিছু কিছু রোগের কথা আগে বলে দিচ্ছি, যেমন যাদের শরীরে জ্বালা পোড়া হয়, যাদের শরীর অতিরিক্ত উষ্ণ থাকে, যাদের কিডনিতে কোনো প্রকারের সমস্যা, যাদের পিত্তথলিতে কোনো প্রকারের সমস্যা, যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির পরিমাণ বেশি, যাদের পিত্তথলিতে পাথর হয়েছে কিংবা যাদের পাকস্থলিতে কোনো প্রকারের সমস্যা, ছিদ্র, গ্যাস্ট্রিক আলসার, জ্বালাপোড়া এই জাতীয় সমস্যা রয়েছে, তারা এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে চাইলে পাথরকুচির পাতা ব্যবহার করতে পারেন। প্রথমে বলছি শরীর অতিরিক্ত উষ্ণ থাকা, শরীর জ্বালাপোড়া করা, তারা কিভাবে এই পাতাকে ব্যবহার করবেন। যাদের শরীর উষ্ণ থাকে, শরীর জ্বালাপোড়া করে, তারা পাথরকুচির পাতা বেটে এটিকে অল্প পরিমাণে দুধের সাথে মিশ্রিত করে যেই সমস্ত জায়গাগুলোতে জ্বালাপোড়া করে সেই সমস্ত জায়গাগুলোতে প্রলেপের মতো লাগিয়ে রাখুন। এভাবে সপ্তাহে তিন দিন করুন, দেখবেন আপনার শরীর অতিরিক্ত উষ্ণ থাকা বা জ্বালাপোড়ার সমস্যা থাকলে সেটি কমে যাবে। পাথরকুচির পাতার ঘন পেস্ট তৈরি করে দুধের সাথে মিশ্রিত করে ত্বকের উপরে লাগিয়ে আধা ঘন্টা পরে ত্বক ধুয়ে ফেলতে পারলে ত্বকের পিগমেন্টেশন, রোদে পড়া দাগ, মেস্তার দাগ খুব দ্রুত দূর হয়ে যেতে শুরু করে। ব্রণের দাগ থাকলে তা দূর হয়ে যায়। বলিরেখা থেকে থাকলে ত্বক যদি ভাঁজ পড়ে যায় বা কুঁচকে যেতে থাকে তা দূর করতে সাহায্য করে।
আপনার যদি বারবার ইউরিন ইনফেকশনের সমস্যা হয়, অর্থাৎ প্রস্রাবের সময় আপনি খেয়াল করছেন যে অল্প বিস্তর রক্ত আসছে, জ্বালাপোড়া করছে, তলপেটের দিকে বা পিঠের দিকে প্রচুর ব্যথা করছে, আপনি বসতে পারছেন না, সমস্যা অনুভব হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পাতা ব্যবহার করতে পারেন। যাদের প্রস্রাব অল্প অল্প করে হচ্ছে, প্রস্রাব আটকে আটকে যাচ্ছে, প্রস্রাবে প্রচুর দুর্গন্ধ হচ্ছে, তাদের জন্য খুবই উপকার করতে পারে এই পাতাটি। সকালবেলা খালি পেটে তিন থেকে চারটি পাতা ভালোভাবে দাঁতে চিবিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করুন। এভাবে করুন সাত দিন পর্যন্ত। ইউরিনের যে কোনো ধরনের সমস্যা দূর করার জন্য এই তিনটি পাতাই যথেষ্ট। যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা প্রচুর পরিমাণে বেশি হয়, খাবার খেলে বদহজম হয়, বুকের উপরে খাবার উঠে থাকে, মুখে দুর্গন্ধ হয়, পায়ু দিয়ে গ্যাস আসে, বারবার কনস্টিপেশনের সমস্যা অনুভব হয় এবং যাদের সমস্যা রয়েছে পেটের আলসারের বা যাদের পাকস্থলীতে কোনো প্রকারের সমস্যা রয়েছে, পাকস্থলীতে পাথর রয়েছে, খাবার খেলে পেট ব্যথা করে, বেশি খাবার খেতে পারেন না, বমি হয়ে যায়, তারা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাসি পেটে কোনো কিছু খাওয়ার আগেই পাথরকুচি পাতা টুকরো করে কেটে নিয়ে তার মধ্যে এক চামচ খাঁটি মধু মিশ্রিত করে এই পাতাগুলো চিবিয়ে খাওয়ার চেষ্টা করুন। ডায়াবেটিস থাকলে আপনি মধু দিতে পারবেন না, শুধুমাত্র খালি পাতা আপনাকে চিবিয়ে খেতে হবে। তিন থেকে চারটি পরিমাণে পাতা নিতে পারেন। অবশ্যই পাতা ব্যবহারের পূর্বে ভালোভাবে ধুয়ে নেবেন। পেটের সমস্যা যাদের রয়েছে, অর্থাৎ যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হয়, তারা তিন থেকে সাত দিনের মধ্যে উপকার লাভ করবেন। পরবর্তীতে সমস্যা বুঝে খেতে পারেন। কিন্তু যাদের সমস্যা রয়েছে দীর্ঘমেয়াদী, অর্থাৎ পাকস্থলীতে আলসার বা পাথর রয়েছে, তারা সমস্যা পুরোপুরিভাবে ভালো না হয়ে যাওয়া পর্যন্ত খেয়ে যাবেন। এবং যাদের সমস্যা রয়েছে কিডনিতে কোনো প্রকারের পাথর হয়ে যাওয়া বা পিত্তথলিতে কোনো প্রকারের পাথর ক্রিস্টাল হয়ে যাওয়া, সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারছেন না, অনেক পাথর হয়েছে, একটি বড় পাথর আছে বা ছোট ছোট অনেক পাথর রয়েছে, প্রস্রাবে জ্বালাপোড়া হচ্ছে, ইনফেকশন হচ্ছে বারবার করে, তারা রোজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথমে অন্য কোনো কাজ করার আগে মুখে আপনি ব্রাশও ইউজ করবেন না, শুধুমাত্র কুলকুচো করে নিয়ে তিন চারটি পাথরকুচি পাতা রোজ চিবিয়ে খাবেন। এটি খাওয়ার পরে কিচ্ছু খেতে যাবেন না, আধা ঘন্টা পরে আপনি কুসুম গরম জল পান করে এরপরে আপনি নাস্তা খাবেন। প্রয়োজনে দিনে দুবার করবেন, সকালে একবার করবেন, বিকেলবেলা একবার করবেন। যদি আপনি এটি করতে পারেন নিয়ম মেনে প্রতিদিন, তবে কোনো প্রকারের ওষুধ লাগবে না, মেডিসিন লাগবে না, আপনার কিডনি ও পিত্তথলির পাথর এমনিতেই গলে বেরিয়ে যাবে। তো ভিউয়ার্স, পাথরকুচি পাতার এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.